নবদ্বীপের ভাগ্যাকাশের তলদেশে এমন এক রূপের মানুষ আবির্ভূত হয়েছে, তাহা তো আমার আগে জানা ছিল না।
বাবা বাবা বাবা
আমি গেলাম ভালো গঙ্গায় জল আনিতে, কিন্তু কেন এই গৌরূপে আমার নয়ন গেল রে? এই জগতে শুধু আমি নয়, যে একবার গৌরব দর্শন করেছে সে যদি ভুলতে চায় কখনো কোনোদিন ওই রূপের মানুষটিকে ভুলতে পারে না। গৌর হরির এমনই কৃপা বাবা, যে গৌরূপে একবার নয়ন দেয় সে যদি ভুলতে চায় গৌর হরি তাকে কোনোদিন ভোলে না। কৃষ্ণ নাম করতে করতে নামের কৃপা যখন হয়ে যাবে, আপনি নাম ছাড়তে চাইলে হরিনাম কৃষ্ণ নাম আপনাকে কোনোদিন ছেড়ে দেবে না।
বাবা বাবা
আমরা তো কৃষ্ণকে ডাকি, ভালোবাসি। এই যে মায়েরা, সবাই তো কৃষ্ণকে ভালোবাসি তাই না? তবে আমাদের ভালোবাসার মধ্যে কিন্তু একটু স্বার্থ লুকিয়ে আছে। কেমন স্বার্থ? যে কোনো বিপদে পড়ি সেই গোবিন্দের মন্দিরে গিয়ে কাঁদে। ছেলে অসুস্থ, গোবিন্দের মন্দিরে গিয়ে কাঁদছি, হে গোবিন্দ আমার ছেলেটা অসুস্থ, যদি সুস্থ হয়ে যায় এই মন্দিরে আমি দশ হাজার টাকা দান করে যাব। মানে যদি সুস্থ হয়ে যায় তবে দেব, সুস্থ না হলে দেব না।
ঘুষ দেব,
আমার মেয়ে পরীক্ষায় বসেছে, ভালো রেজাল্ট করতে পারলে মন্দিরে আমি বাতাসা দান করব।
বাতাসা।
মানে তুমি আমাকে দিলে আমি তোমাকে এটা দেব। আমরা তো গিয়ে নিজের দুঃখের কথা বলি, কিন্তু একবারও কি বলেছে প্রভু তুমি কেমন আছো দয়াময়? কেউ কোনোদিন বলিনি আমরা। দুঃখ পেলে মন্দিরে দশ বার যায়, দিনে দশ বার, আর সুখ পেলে মাসে একবারও যাওয়ার কথা মনে থাকে না। মহাজন বললেন, ভগবানের কাছে যদি চাইতেই হয় তার কাছে সুখ চেও না, দুঃখ চাও, কষ্ট চাও। কেন জানো? সুখে যে কৃষ্ণ থাকে না, দুঃখে যে কৃষ্ণ থাকে। তার প্রমাণ দিলেন ওই যে মহাভারতে কৃষ্ণচন্দ্র পঞ্চ পাণ্ডবের সঙ্গে তেরো বৎসর ছিলেন, এক দুই বৎসর নয়, তেরোটা বৎসর।
যুদ্ধ হয়ে গেছে, যুদ্ধ শেষ, যুধিষ্ঠির রাজা হবেন। ভগবান ভাবলেন এবার তাহলে আমার চলে যাওয়ার সময় হয়ে গেছে। যুধিষ্ঠির রাজা হবে, রাজ ঐশ্বর্য ফিরে পেয়েছে, এবার তাহলে আমি চলে যাও। তো এক পা দুপা করে হস্তিনাপুর থেকে দ্বারকার অভিমুখে যাত্রা করেছেন ভগবান। যাচ্ছে কিন্তু যেতে পারছে না, কেন জানি? মনটা বারবার কাঁদছে ওই পঞ্চপাণ্ডবের জন্য, যাদের সাথে তেরো বৎসর ছিলেন তাদের ছেড়ে যেতে তো একটু কষ্ট হবে। যেতে পারছে না ভগবান। চিন্তা করছে চলে তো আমি যাব, তো যাওয়ার আগে আর একবার ওই পঞ্চপাণ্ডবকে একটু দেখে আসি না, যে আমাকে ছেড়ে ওরা কি করছে। আমি যেমন কষ্ট পাচ্ছি, ওরাও মনে হয় আমার জন্য একইভাবে কষ্ট পাচ্ছে।
আরে
হস্তিনাপুরে আবারও ফিরে এসেছে ভগবান। রাজসভায় যেই প্রবেশ করতে যাবে, হঠাৎ দেখতে পেল ওই যুধিষ্ঠির রাজা হবে জেনে পঞ্চ পাণ্ডব আনন্দে কত হই হুল্লোড় করছে বাবা। চতুর্দিকে আলো দিয়ে সাজানো, ফুল দিয়ে সাজানো, আনন্দে হই হুল্লোড় করছে। ভগবান থমকে দাঁড়ালে, যাক ওরা তাহলে আমায় ভুলে গেছে। আমি তো চেয়েছিলাম যুধিষ্ঠির রাজা হোক, ধন সম্পত্তি ফিরে পাক, তাই তো হয়েছে, আর কেন কাঁদবো আমি ওদের জন্য? ওরা ভালো থাক, সুখে থাক। ভগবান চলে যাচ্ছে, দেখতে পেয়েছে একটা অন্ধকার জায়গা, সব জায়গায় আলো, কিন্তু সেই জায়গাটা অন্ধকার। ওই অন্ধকারে বসে বসে একজন মা কাঁদছে। কৃষ্ণ গিয়ে দেখে আর কেউ নয়, ওই পঞ্চ পাণ্ডবের মা দেবী কুন্তি বসে বসে কাঁদছে। কৃষ্ণ গিয়ে ডাক দিয়েছে, পিসি, ও পিসি, পিসি, তুমি এই অন্ধকারে নিরজনে বসে কাঁদছো কেন পিসি? আজকে তো তোমার কত সুখের দিন, তোমার যুধিষ্ঠির রাজা হবে, তুমি রাজমাতা হবে, তোমার সুখের দিন এসেছে, তবে কাঁদছো কেন পিসি? কুন্তি কৃষ্ণের দিকে তাকিয়ে বলে, কৃষ্ণ রে,
আরে
একবার চেয়ে দেখ ওই পঞ্চপাণ্ডবের দিকে, দেখ ওই পঞ্চপাণ্ডবের দিকে, যার জন্য ওরা রাজ ঐশ্বর্য ফিরে পেয়েছে, যার জন্য ওরা ধনী হয়েছে, সেই কৃষ্ণকে ভুলে ওরা কত আনন্দ করেছে।
আরে করেছে।
দেখ কৃষ্ণ, যার জন্য ধনী হলো আজকে তাকেই ভুলে গিয়ে কত আনন্দে মেতে আছে। ও পিসি, ওরা আমায় ভুলে গেছে তো কি হয়েছে, তুমি তো আমায় ভুলোনি পিসি, তুমি তো আমায় মনে রেখেছ। আমি তো চলে যাচ্ছি, যাওয়ার আগে অন্তত কিছু চেয়ে নাও তো। কৃষ্ণ, যা চাইবো তাই দিবি বাবা? হ্যাঁ তাই দেবো পিসিমা, বলো কি চাও? তবে মাথায় হাত দে বাবা, দিয়েছি, বলো কি চাও? কৃষ্ণ রে, দিতে যদি হয় তবে আমায় একটি ধন দে। কি ধন জানিস? আমি যেন জনম জনম কৃষ্ণ বলে
হরিবল।
আমি যেন কাঁদিতে আমি কাঁদিতে পারি।
আমি আমি জনম জনম কৃষ্ণ বলে আমি কাঁদিতে কাঁদিতে পারি।
আমি আর কোন ধন আমি চাই না কৃষ্ণ, আমি জনম জনম কৃষ্ণ বলি যেন কাঁদিতে পারি।
আমি আর কোন আমি আর কোন চাই না ওগো কৃষ্ণ,
কৃষ্ণ রে।
কৃষ্ণ রে, আমি জনম জনম কৃষ্ণ বলে কাঁদিতে পারি।
ও পিসিমা, এ কি বলছো তুমি? তুমি তো সারা জীবন কেঁদেছ, আর কত কাঁদবে তুমি আমার জন্য?
বাবা বাবা,
কৃষ্ণ রে, একটা কথা তুই মাথায় রাখিস, যেদিন বিবাহের আগে আমার বড় ছেলে কর্ণকে জন্ম দিয়েছিলাম, তাম্বার হাড়িতে করে জলে ভাসাইয়ে দিয়েছিলাম, ওরে সেদিনই আমি কেঁদেছিলাম। যেদিন আমার স্বামী মহারাজ পাণ্ডু মারা যায়, সেদিনই আমি কেঁদেছিলাম। যেদিন ওই কুরুক্ষেত্রের যুদ্ধে আমার বড় ছেলে কর্ণ নিধন হয়েছিল,
আরে
সেদিনই আমি নিরজনে বসে বসে কেঁদেছিলাম। ও পিসিমা, তবে আর কেন কাঁদতে চাইছো তুমি? কৃষ্ণ রে, যখন আমার কেউ ছিল না তখন আমার কাছে আমার কৃষ্ণ ছিল, কিন্তু একবার আমার পানি চেয়ে দেখ, আজ আমার সব হয়েছে, শুধু কৃষ্ণ চরণ ছাড়া হয়ে গেল।
আহা, হরিবল হরিবল হরিবল। কৃষ্ণ রে, শুধু কৃষ্ণ চরণ ছাড়া আমি হয়ে গেলাম।
কৃষ্ণ চরণ ছাড়া আমি হয়ে গেলাম।
আমি রাজমাতা, হতে চাই না কৃষ্ণ কৃষ্ণ রে, আমি যে কৃষ্ণ চরণ ছাড়া
আহা,
হয়ে গেলাম।
আমি রাজমাতা, রাজমাতা
আহারে,
হতে আমি হতে চাই না কৃষ্ণ, আমি যে কৃষ্ণ চরণ ছাড়া আমি হয়ে গেলাম।
আমি কৃষ্ণ বিনা আমি কৃষ্ণ বিনা আমি আনজানি না, আমি যে কৃষ্ণ চরণ ছাড়া হয়ে গেলাম।
আমি কৃষ্ণ বিনা ওরে কৃষ্ণ বিনা আন জানি না, আমি যে কৃষ্ণের চরণ ছাড়া হয়ে গেলাম, আমি কৃষ্ণ বিনা ওরে আন জানি না, কৃষ্ণ চরণ ছাড়া হয়ে গেলাম।
তাই যে সুখে কৃষ্ণ থাকে না, সেই সুখে আমি চাই না কৃষ্ণ। এমন দুঃখ এমন কষ্ট আমায় দিও যেন আমি সারা জীবন যেন হা কৃষ্ণ বলে কাঁদিতে পারি।
আহা হা কৃষ্ণ বলে কাঁদিতে পারি,
আমি আর কোন ধন আমি চাই না কৃষ্ণ, যেন কৃষ্ণ বলে আমি কাঁদিতে পারি।
আমি আর কোন ধন চাই না কৃষ্ণ, আমি হা কৃষ্ণ বলে আমি কাঁদিতে পারি।
পিসিমা, তোমার মতো এমনি ভাবে নয়নের জলে বুক ভাসিয়ে যদি কেউ আমায় ডাকতে পারে, আমি কথা দিলাম পিসিমা, পৃথিবীর যে প্রান্তেই থাকি না কেন ছুটে আসবো আমি আমার ভক্তির কাছে। লোকে বলে কৃষ্ণ পাষাণ সাড়া দিতে জানে না, মহাজন বলে তুমি তাকে ডাকার মতো ডাকতে জানো না। একবার ভক্তি দিয়ে মনটা সরল করে তাকে ডাকো, দেখবে ভগবান এসে তোমার চরণের দাস হয়ে যাবে, তোমার চরণের দাস হয়ে যাবে ভগবান। অনেকে দেখবেন বাবা বাহিরটা কঠিন কিন্তু ভিতরটা নরম।
আহা।
বাহিরটা দেখা যায় খুব কঠিন কিন্তু ভিতরটা নরম, কেউ দেখতে পায়। তার প্রমাণ দিয়েছিলেন ওই যে ত্রেতা যুগে রামচন্দ্র।